আরটিআর মাত্র চল্লিশ হাজার টাকায়, ডিসকভার মাত্র পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ, মেট্রো ছিচল্লিশ ছিচল্লিশ ছিচল্লিশে তিন তিনটা মেট্রো, টিভিএস এর film, T V S company Indian bike মাত্র পঁচিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার, মাত্র আঠারো হাজার টাকা দশ বছরের নাম্বার করা বাইক, মাত্র পঁচিশ হাজার টাকা সেলফি স্টার্টের বাইক, টিপ টপ কন্ডিশনের এই বাইকটা, এই যে টুকটা মাত্র স্টার্ট, মাত্র পঁচিশ হাজার টাকা, পাঁচচল্লিশে, এই চল্লিশে হান, চল্লিশে চল্লিশে হান, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আর কেস, মাত্র সত্তর হাজার টাকা আজকে MT fifty look bold bike, মাত্র দশ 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 দশ। ভাই ভাই এত সুন্দর বাইক, দেখেন বাইকটা দেখেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ভাই কথা হবে না, আজকে শুক্রবার জুম্মার দিন ধামাকা অফার রেটে মাত্র তিরিশ হাজার টাকা বাইক, দশ বছরের নাম্বার, মাত্র বাহান্ন হাজার টাকা বাইক। বুলেট আছে মাত্র পঁচিশ হাজার টাকায়, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের মাহিন্দ্রা পঁচিশ হাজার টাকা, মাহিন্দ্রা পঁচিশ হাজার টাকা স্মার্ট কার্ডের মাহিন্দ্রা পঁচিশ হাজার টাকা, রয়্যাল প্লাস পঁয়ত্রিশ হাজার টাকা, ম্যাক্সের ডাবল ডিস্কের। এইখানে দেখেন এই বাইকটা পঁয়ত্রিশ হাজার টাকায়,
শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়,
চল্লিশ হাজার টাকা রানারের চিতা বাইক Samrat bike gallery থেকে ধামাকা অফারে।
মাত্র চল্লিশ হাজার টাকায়।
জি, এখানে ছাব্বিশ হাজার টাকা ভিক্টর আর নাম্বার করা কিন্তু স্মার্ট কার্ডের বাইক, দশ বছরের নাম্বার, ছাব্বিশ হাজার টাকা,
কয় বছরের নাম্বার? মাত্র দশ বছরের নাম্বার করা ছাব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় বাইক, দশ বছর, এটা দশ বছরের নাম্বার।
ও রে, চব্বিশে
এখানে দেখেন পঁচিশ হাজার টাকায় রেঞ্জার, রেঞ্জার বাইক, এখানে আঠারো হাজার টাকায় বাইক আছে, শুধু আঠারো হাজার টাকা, এটাও দশ বছরের নাম্বার, সেলফ স্টার্টের বাইক কিন্তু।
স্বপ্ন পূরণ হচ্ছে। Samrat bike gallery self start
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা জাপানি আর এক্স ভাই। এখানে আরেকটা আছে পঁচিশ হাজার টাকা, এটাও নাম্বার করা সেলফ স্টার্টের বাইক, সরি এটা on test bike, self start.
one test,
এখানে আছে পঁচিশ হাজার টাকা এক্সেল, পঁচিশ আঠাশ হাজার টাকা এক্সেল, এখানে আছে পঁচিশ হাজার টাকা এক্সেল, তিরিশ হাজার টাকা এক্সেল, এখানে আছে পঁচিশ হাজার টাকা এক্সেল। এই বাইকগুলো আপনারা দশ হাজার টাকা দিলে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনারা দিতে পারবেন।
কুরিয়ারে পাঠিয়ে দিতে হবে।
জি, এখানে দেখেন ডিজিটাল নাম্বার প্লেট সবগুলো দেখেন। অনেকেই বলতে পারে যে পেপারস এর গ্যারান্টি কিভাবে দেয়, হ্যাঁ আমাদের পেপারস এর গ্যারান্টি একশো পার্সেন্ট, কেননা আমরা ফার্স্ট পার্টির বাইক দেখে শুনে বুঝি তারপর কিনি বাইক, বুঝতে পারছি। এখানে এই যে নাইট রাইডার আছে, এটা আটত্রিশ, এটা আটত্রিশ, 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 মাত্র আটত্রিশ করে জোড়া নাইট রাইডার বাইক। ভাই এখানে এই নাইট রাইডারটা আছে, বুলেট আছে, টার্বো আছে, টার্বো আছে, দামগুলো বলে দিচ্ছি। এই যে এই এই টার্বোটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায়।
শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়,
এটা পেয়ে যাবেন আঠাইশ হাজার টাকায়, এখানে এটা পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায় বুলেট, এটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায় নাইট রাইডার বা S Y M, S Y M এই বাইকটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকায় ডাবল ডিস্কের,
আঠাশ হাজার টাকায় version one, শুধু পঞ্চাশ হাজার টাকায়। কি বলছেন ভাই?
শুধু পঞ্চাশ হাজার টাকায়।
অবশ্যই ভাই, সারা বাংলাদেশ।
এখানে আছে ষাট হাজার টাকায় রোডমাস্টার রেপিডো ষাট হাজার টাকা, রোডমাস্টার রেপিডো। এপ্রিল এফএক্স আছে পঞ্চাশ হাজার টাকায়। নাইট রাইডার আছে সম্রাট বাইক গ্যালারি থেকে সত্তর হাজার টাকা Knight Rider version two.
Version two
আজকে এটা ধামাকা অফার রেট অনলি পঁয়ষট্টিতে, অনলি পঁয়ষট্টিতে সম্রাট বাইক গ্যালারি থেকে, জি শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টিতে, শুধু পঁয়ষট্টি হাজার টাকা আনটাচ ইঞ্জিনের সুপার ডুপার কন্ডিশনের নাইট রাইডার ভার্সন টু।
এটা ষাট হাজার টাকা নাইট রাইডার ভার্সন টু, এটাও ষাট হাজার টাকা Knight Rider version two. F Z S আছে আটষট্টি হাজার টাকা, এফজেড এস আরেকটা পঁচাত্তর হাজার টাকা, আরেকটা এফজেড এস আছে আটষট্টি হাজার টাকা, আরেকটা আটষট্টি হাজার টাকা, আর একটা আটষট্টি হাজার টাকা, আরেকটা বাহাত্তর হাজার টাকা।
ও রে,
এফজেড এস আছে অনেকগুলা। এখানে দেখেন R one five version two পঁচাত্তর হাজার টাকায়, অনলি অনলি পঁচাত্তর হাজার টাকা।
প্রচুর পরিমাণে collection, শুধুমাত্র পঁচাত্তর।
এপ্রিল এফ তেরো, এপ্রিল তেরো। এখানে সত্তর হাজার টাকায় আর কে আর, আর কে আর সত্তর হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার এসটি, পঞ্চান্ন হাজার টাকায় কারিশমা, এখানে পঁয়ষট্টি হাজার টাকা লিফান কেপিআর, আটাত্তর হাজার টাকা লিফান কেপিআর, অনলি আটষট্টি হাজার টাকা লিফান কেপিআর, অনলি আটাত্তর হাজার টাকায় Pulsar A S.
আর স্বপ্ন পূরণ হচ্ছে শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
Gixxer S M আছে এক লক্ষ আঠারো হাজার টাকায়, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় সিবিআর, সিবিআর এক লক্ষ চল্লিশে, আর এক লক্ষ আঠারো হাজার টাকায় জিক্সার এস ডাবল ডিস্ক কিন্তু।
সিবিআর,
ভাই ফোর বি আছে এক লক্ষ বারো হাজার টাকা ডাবল ডিস্ক, এক লাখ দশে ডাবল ডিস্ক, এক লাখ দশে, এক লাখ দশে ডাবল ডিস্ক, সম্রাট ভাই এক লাখ আটে ডাবল ডিস্ক, এক লাখ আট, এক লাখ আট, আরো চার, এক লাখ বারোতে আরো একটা সম্রাট বাইক গ্যালারি থেকে।
ও রে, চারটা পাগলা করা ফোর বি
রাইডার আছে আটানব্বই হাজার টাকা, শুধু আটানব্বই হাজার টাকা রাইডার। এখানে দেখেন আশি হাজার টাকা, আজকে আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা স্ট্রাইকার।
আটাত্তরে
এখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে পঁয়ষট্টি হাজার টাকা বাজাজ বি ওয়ান ফাইভ, পঞ্চাশ হাজার টাকা ইউএম জিক্সার পেয়ে যাবেন অষ্টাশি হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন জিক্সার অষ্টাশি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা জিক্সার,
টিভিএস মেট্রো প্লাস শুধু অষ্টআশি হাজার টাকা। ও রে,
শুধু আশি হাজার টাকায় আজকে পেয়ে যাবেন হর্নেট ডাবল ডিস্কের বাইকটা।
হর্নেট ডাবল ডিস্ক, তাও আবার নাম্বার করা, digital number plate, super duper condition. প্রত্যেকটা বাইকই দেখে শুনে বুঝে চালায় তারপরে ক্রয় করতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী।
চল্লিশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর, সত্তর হাজার টাকা আরো একটা আরটিআর, সত্তর আর একটা আরটিআর, আরটিআর আছে আশি হাজার টাকা ডাবল ডিস্কের আরটিআর, অনলি পঁচাত্তর হাজার টাকা আরটিআর, অনলি পঁয়ষট্টি হাজার টাকা আরটিআর, আটষট্টিতে পালসার সুপার ডুপার কন্ডিশন পঞ্চান্ন হাজার টাকায় পালসার, আটষট্টিতে আরেকটা পালসার। ভাই ডিসকভার আছে পঁয়তাল্লিশ হাজার টাকায়, ডিসকভার আছে পঞ্চাশ হাজার টাকায়, ডিসকভার পঞ্চাশ হাজার টাকা, সব নাম্বার করা কিন্তু একটা একটা অন টেস্ট, সব দশ বছরের নাম্বার করা।
দশ বছরের নাম্বার করা,
পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকভার, পঞ্চাশ হাজার টাকা ডিসকভার, পঞ্চাশ হাজার টাকা আরো একটা ডিসকভার, পঞ্চান্ন হাজার টাকা TVS metro plus, পঞ্চান্নতে metro plus আরো একটা, ছিচল্লিশে মেট্রো, ছিচল্লিশে মেট্রো, ছিচল্লিশে মেট্রো, সব দশ বছরের নাম্বার করা।
সুপার ডুপার condition metro plus, তিন তিনটা মেট্রো পেয়ে যাচ্ছেন
পঁয়ত্রিশ হাজার টাকায় ভিক্টর আর একদম টিপটপ কন্ডিশন, বিয়াল্লিশ হাজার টাকা প্লাটিনা, সেলফি স্টার্টের প্লাটিনা বিয়াল্লিশ হাজার টাকা। ভাই পঁচিশ হাজার টাকা টিভিএস ফিল্ম অনলি বিয়াল্লিশ হাজার টাকায় হিরো ডিলাক্স অনলি বিয়াল্লিশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার সেলফি স্টারের বাইক, এলো চাকা ডিজিটাল নাম্বার, আঠারো হাজার টাকা ওয়ালটনের বাইক, আর পঁচিশ হাজার টাকা সেলফি স্টারের ওয়ালটনের এই বাইকটা।
শুধু বিয়াল্লিশ হাজার। মাইলেজের রাজা হিরো, ও রে
ভাই শুধু কি তাই, পঁয়তাল্লিশে পেয়ে যাবেন হাঙ্ক, দশ বছরের নাম্বার করা, পঁয়তাল্লিশে হাঙ্ক ডিজিটাল নাম্বার প্লেট, পঁয়তাল্লিশে হাঙ্ক, চল্লিশে হাঙ্ক, এখানে আছে পঁয়তাল্লিশে বাজাজ CT hundred, Bajaj CT hundred পঞ্চান্নতে CBZ extreme, পঞ্চান্নতে CBZ extreme ভাই আটচল্লিশে গ্লামার, সেলফ স্টারের গ্লামার, ইগনিটর পেয়ে যাবেন বাষট্টি হাজার টাকায়, গ্লামার পেয়ে যাবেন বাষট্টি হাজার টাকায়, আর কে এস বিয়াল্লিশ হাজার টাকায়, আর কে এস এটা হচ্ছে হাউজিং কে ফোর পঁয়তাল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় আর কে এস, পঁয়তাল্লিশ হাজার টাকায় আর কে এস, আটচল্লিশে আর কে এস, বিয়াল্লিশে আর কে এস।
হার Platina, ও কার কোনটা লাগবে দেখে শুনে তারপর
এই বাইকটা পেয়ে যাবেন অনলি আটষট্টি হাজার টাকায়। এখানে বিরাশি হাজার টাকা বোল্ট, বিরাশিতে বোল্ট, আরেকটা বোল্ট আটাত্তর হাজার টাকা।
বোল্ট,
অ্যাপাচি আরটিআর আছে পঁয়ষট্টি হাজার টাকায়।
শুধু
শুধু কি তাই, বাইরে আরো বাইক আছে
আরো প্রচুর পরিমাণে কালেকশন আছে সম্রাট বাইক গ্যালারিতে।
বাইক গ্যালারি থেকে এক লক্ষ বিশ হাজার টাকায়।
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা পাগলা করা ফোর বি।
হ্যাঁ, এই যে ওয়ালটনের বাইক আছে বাইশ হাজার টাকায়, টিভিএস মেট্রো আছে এটা অনলি আঠাশ হাজার টাকায়, অনলি চব্বিশ হাজার টাকায় বাইক, অনলি আঠাশ হাজার টাকায় দেড়শো সিসির বাইক, এটা পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকায়।
MT fifty.
হ্যাঁ, এটা বুকিং হয়ে গেছে। তো সম্রাট বাইক গ্যালারি ফেসবুক পেজে নতুন থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। এখানে আরো লিবু আছে পঁয়ষট্টি হাজার টাকায়, লিফান আছে সত্তর হাজার টাকায়, আরো অনেক বাইক আছে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের ফেসবুক পেজে নতুন না থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। লোকেশন সবাই জানেন, নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার, মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফেজ।